আজ হঠাৎ প্রিয় মানুষটার আইডিতে ঢুকলাম। আইডিতে ঢুকে দেখি আইডিটা নষ্ট করে দিছে নাকি ফেসবুক থেকে ব্লক করে দিছে আমি ঠিক জানি না, কিন্তু পুরনো সেই মেসেজগুলো ছিল। আমি সেই মেসেজগুলো পড়তে শুরু করলাম। তখন বাজে রাত এগারোটা। মেসেজগুলো পড়তে পড়তে চোখ দিয়ে অঝোরে পানি পড়ছিল। আর আমি ভাবছিলাম আমাদের সম্পর্ক কতই না সুন্দর ছিল। কিন্তু মেসেজে যখন শেষ প্রান্তে এসেছি আমি কিছুই বুঝতে পারছিলাম না। সে আমাকে এমনভাবে ছেড়ে চলে গেছে যে তার কোনো দোষই ছিল না। যাই হোক, আমারই দোষ ছিল। আমাকে তুমি শাস্তি দিতা, মাথা পেতে নিতাম, কিন্তু বিয়ে করাটা কি অনেক জরুরি ছিল? যদি তোমার কাছে আমার এই ভয়েসটি পৌঁছায় তাহলে শোনো, আমি তোমাকে কোনো কিছু নিয়ে দোষারোপ করছি না। আমি জানি কিছু ভুল আমার ছিল, সবসময় যে শুধু তুমি ভুল করছিলে এমনটা নয়। আমি এটাও জানি তোমার ভালোবাসাটাও সত্যি ছিল, কিন্তু ওই যে বলে না, যেটা উপরওয়ালা তৈরি করে, আমরা দুজন দুজনকে ভালো তো প্রচুর বাসছিলাম, কিন্তু হয়তো দুজন দুজনের ভাগ্যে ছিলাম না। ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি ভালো থেকো, আমিও চেষ্টা করছি। কাউকে লুকিয়ে ভালোবাসার মাঝেও অনেক শান্তি পাওয়া যায়, কিন্তু সম্পর্ক শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। তার বাস্তব প্রমাণ হচ্ছে আমি তাকে অনেক ভালোবাসছিলাম, তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছিলাম, তবু তাকে আমার করে পাইনি। আসলে যে আপন না তাকে ধরে রাখা যায় না, তারপরও তাকে অনেক ভালোবাসি। যে যাওয়ার সে চলে গেছে, আর কোনো আফসোস নাই। আসলে প্রিয় মানুষটা ভালোবাসাটা বুঝলো না, তাকে পাওয়ার জন্য কি করিনি। আমার শুধু একটাই কথা, যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে কখনোই ভোলা যায় না। সে এখন আছে অন্য সাজানো সংসারে, আর আমি একাকিত্ব নামে জেলখানায়। আজকে আমি তোমাকে কিছু বলতে চাই। তোমার সাথে কাটানো দিনগুলো খুবই সুন্দর ছিল, জানো। সেই দিনগুলোকে না আমি আর কখনোই ফিরে পাবো না, কখনো তোমার সাথে সেরকম সময় কাটাতে পারবো না। কিন্তু জানো, তোমার সাথে কাটানো সমস্ত স্মৃতিগুলোকে খুব মনে করি। কিন্তু কথায় আছে না, কিছু ভালোবাসা অপূর্ণতাই সুন্দর। আমিও সেটা মেনে নিয়েছি। কিন্তু কি জানো, আমি তোমার খুশির জন্যই তোমার থেকে দূরত্ব করে দিয়েছি। হ্যাঁ, আমি কখনো মুখে বলতে পারিনি, কিন্তু কি বলতো, মুখ দিয়ে মিথ্যা বলা সহজ, কিন্তু চোখে যে মিথ্যা বলতে পারে না। আমি তোমার চোখেই তোমার করা আমার জন্য দূরত্ব দেখেছি প্রিয়। তাই তো তুমি আজ আমার সীমানার বাহিরে, যেটা তুমি চেয়েছিলে। আমি আজও তোমার, কিন্তু তুমি আমার নয়। তুমি আমার খুব শখের মানুষ ছিলে। আচ্ছা, আমি যদি আত্মহত্যা করি তাহলে কি আমার আত্মা সবকিছু দেখতে পারবে? সব জায়গাতে যেতে পারবে? সব কথা শুনতে পারবে? তেমন কিছু না। আমি শুধু আমার প্রিয় মানুষটার মনের কথা জানার জন্য আত্মহত্যা করতে চাই। আত্মহত্যা করে ভূত হয়ে তাদের মনের কথা জানতে চাই। ঠিক আর কি করলে, কতটা ভালোবাসলে তাদের মনের কথা জানা যেত। আমার একবার আত্মহত্যা করা প্রয়োজন ছিল, বড্ড প্রয়োজন। তুমি আমার সুখের কারণ। তোমার সাথে কথা বললে আমার শান্তি লাগে, তোমার ছবি দেখলে আমার মুখে হাসি ফোটে, তোমার মুখে ভালোবাসি কথাটা শুনলে আমার তখন পৃথিবীর সবচেয়ে বেশি সুখী মানুষ মনে হয়। হ্যাঁ, তুমি আমার সে প্রিয় মানুষ যার জন্য আমি হাসতে হাসতে মরতে পারি। তুমি কি জানো, তুমি আমার খুব শখের একটা মানুষ, যার জন্য আমি নিজের আমিটাকেও ত্যাগ করতে পারি। হারিয়ে ফেলা তুমিটাকে বড্ড বেশি মনে পড়ে, মনে পড়ে তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত। জানো, তোমায় মনে পড়লে আমি কেমন অসহায় হয়ে যাই, হাজারো মানুষের মধ্যেও কেমন একলা হয়ে যাই। তুমি নেই, সেটা আমি আজও মেনে নিতে পারিনি। প্রতিটি মুহূর্ত তোমার রেখে যাওয়া স্মৃতিগুলো আমাকে জানিয়ে দেয় তুমি না থেকেও কোথায় যেন আছো। আচ্ছা, তোমার কি আমাকে একটুও মনে পড়ে না? মনে পড়ে না আমার সাথে কাটানো মুহূর্তগুলো? আমি বুঝতে পারি তোমার সব মনে পড়ে। মনে পড়াটা যে অনেক বেশি স্বাভাবিক। তোমার যখন ওইসব মনে পড়ে নিজেকে কি করে সামলাও একটু বলবো আমারে? মাঝে মাঝে নিজেকে বড্ড একা একা লাগে, মনে হয় এত মানুষের ভিড়ে দম বন্ধ হয়ে আসছে, কিছুই ভালো লাগে না, মনে হয় সব যেন শূন্য আর মিথ্যা মায়া। যখন মন খারাপ হয় খুঁজতে থাকি সে কারণগুলো, কিন্তু পাই না। মন খারাপের রাত অনেক দীর্ঘ হয়, শেষ হতে চায় না। তবে এই খারাপ লাগার সময়ে যে মানুষটা পাশে থাকে, সঙ্গ দেয়, তাকে পৃথিবীর সব থেকে আলাদা মানুষ বলে মনে হয়। জীবন চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, কিন্তু এমন কাউকে পাইনি যে আমার খারাপ লাগার সময়ে পাশে থাকবে, সঙ্গ দেবে। আসলে দিন শেষে সবাই একা, কেউ কারো নয়। কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। মানুষ যখন একবার কাউকে মন থেকে ভালোবেসে ফেলে, তখন তার পক্ষে তাকে পুরোপুরি ভুলে যাওয়া কখনোই সম্ভব হয় না। হয়তো কয়েক মাস বা কয়েক বছর, নয়তো কয়েক যোগ, তারপর হুট করে তাকে আবারও মনে পড়বে। হয়তো তখন সে আবার অপেক্ষা নিয়ে বলবে, আমি এখনো একটা মানুষকে অসম্ভব ভালোবাসি। বোন, তোমাদেরকে বলতেছি, একজনের সাথে স্বপ্ন দেখে আরেকজনকে অপশন হিসাবে রেখো না। যার সাথে স্বপ্ন দেখতেছ তার কেরিয়ারের জন্য সাপোর্ট করো। সে যদি সফল হয় তার পিছনে আপনার অবদান থাকবে। আজকে তাকে সাপোর্ট করবেন, দু বছর পর তার ক্যারিয়ারটা আপনারই। আর যদি সে সফল হওয়ার পর আপনাকে চিনতে না পারে, তাহলেও আপনার শান্তি, কারণ নিজের সৎ থেকে ঠকে গেলেও শান্তি লাগে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি আপনাদেরকে। ভুল হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন।